নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে রয়েছে কাঁঠালের বিচি দিয়ে পুঁইশাক রান্না, আর সঙ্গে রয়েছে বাটা মাছ দিয়ে পটলের তরকারি। আজকের ভিডিওটা কিন্তু খুবই ভালো হতে চলেছে, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রথমে আমি বাটা মাছগুলো আপনারা দেখে নিন কত সুন্দর, একদম টাটকা তাজা ফ্রেশ। আর প্রত্যেকটা বাটা মাছে কিন্তু পেট ভরা ডিম হয়েছে। দেখুন এই বাটা মাছটা দেখুন একদম লক লক করছে পেটের ডিমটা, দেখেছেন? দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে এই মাছটাও ডিম হয়েছে, এটাও ডিম হয়েছে। তো এখন কেটে দেখি, তো এটাই তো ডিম হয়েছে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, কারণ এর পেটটা দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে। তো বাটা মাছগুলো এখন কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। দেখেছেন পেটে কিরকম ডিম? এই যে দেখুন বন্ধুরা, সবগুলো মাছ কেটে নেওয়া হয়ে গেছে। ডিমটা দেখেছেন, পুরো মাছে দেখুন ডিম ভরা। তো এখন বর্ষার সময় এরকম বাটা মাছে কিন্তু প্রত্যেকটা বাটা মাছে এরকম ডিম পেয়ে যাবেন। তো এখন মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসবো। এই যে দেখুন বন্ধুরা, মাছটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এটা আমি সাইডে রেখে দিচ্ছি, কারণ পুঁইশাকটা কাটতে হবে। পুঁইশাকটা কাটতে কিন্তু একটু টাইম লাগবে। এই যে দেখুন বন্ধুরা, কাঁঠালের বিচি এনেছি। তো কাঁঠালের বিচিগুলো এখন এগুলো বেছে নেব, আর সঙ্গেই পুঁইশাকটাও বেছে নেব। এই যে দেখুন বন্ধুরা, পুঁইশাকগুলো কেটে নেওয়া হয়ে গেছে, কতখানিকটা হয়েছে। আর এদিকে এবার হচ্ছে আমি কাঁঠালের বিচিটা বেছে নেব। দেখুন কাঁঠালের বিচিটা কি করতে হবে, এইভাবে শানের পরে কিংবা কিছুর পরে রেখে দেবেন, দিয়ে এইভাবে একটা ঘা দিলেই হয়ে যাবে। আর দেখুন কত সহজভাবে বিচিটা ছালটাও, যে ছালটা রয়েছে না, এই ছালটাও বের হয়ে যাচ্ছে। দেখুন ছোট ছোট টুকরো হয়ে যাচ্ছে, আর ছালটাও কি সুন্দর বেরিয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা, কাঁঠালের বিচিটা আমি বেছে নিয়েছি, অনেক খানিকটাই বেছেছি। এখন জায়গাটা একটু পরিষ্কার করে নেব। বন্ধুরা এবার চুলোর ওপর একটা কড়াই বসিয়ে দিলাম, সবকিছু প্রায় গুছিয়ে নেওয়া হয়ে গেছে। এবার চুলোটা ধরিয়ে নেব।
বন্ধুরা, চুলোটা ভালোভাবে ধরে গেছে, কড়াইটাও গরম হয়ে গেছে। এবার কড়াইয়ের ভেতর বেশ খানিকটা পরিমাণ তেল দিয়ে দেবো। এটা দেখুন বন্ধুরা, ওইদিকে তেলটা গরম হচ্ছে আর এদিকে মাছের লবণ আর হলুদ গুঁড়ো মাখিয়ে নেব। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো এক এক করে ভেজে নেব। বন্ধুরা, ওদিকে মাছগুলো ভাজতে থাক, আর এদিকে রসুন আর কাঁচা লঙ্কা আমি থেতলে নেব। অল্প একটু লবণ দিয়ে দেবো যাতে থেতলাতে একটু সুবিধা হয়। বন্ধুরা, মাছ সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এবার উঠিয়ে নিচ্ছি। বন্ধুরা, এবার ওই তেলের ভেতর ওই যে আদা আর ওই যে কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম না, সেই বাটাটা দিয়ে দেবো। রসুন আর কাঁচা লঙ্কাটা হালকা করে ভেজে নেব। এবার হলুদ গুঁড়ো দিয়ে দেবো। হলুদ গুঁড়োটা দিয়ে হালকা করে ভেজে নিতে হবে। বন্ধুরা, রসুনটা ভালো করে আমি ভেজে নিয়েছি, এবার পুঁই শাকগুলো দিয়ে দেবো। সঙ্গে এই যে কাঁঠালের বিচিটাও দিয়ে দিচ্ছি। এবার বন্ধুরা সবকিছু ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নেব। ঢাকা দিয়ে রান্না করতে হবে। বন্ধুরা, এই যে ওইদিকে রান্নাটা হচ্ছে পুঁই শাকের, আর এদিকে পটলটা কেটে নিচ্ছি। পটলটা কেটে নিচ্ছি। প্রথমে পটলটা আমি এইভাবে ছুলে নিচ্ছি, আর এরকম মাছ ভাত দিয়ে চিরা দিয়ে দেবো ঠিক এইভাবে। ভাত রান্না হয়ে গেলে খাইয়ে না খিদে লাগিয়েছে। এই যে দেখুন বন্ধুরা, পুঁই শাক রান্নাটা হয়ে গেছে, এখন এটা নামিয়ে নেব। দেখুন পুঁই শাকটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আর কাঁঠালের বিচিটাও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। এখন নামিয়ে নেব। আবারও চুলোর উপর কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের ভেতর বেশ খানিকটা পরিমাণ তেল দিয়ে দেবো। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, কিছুটা পরিমাণ জিরে ফোড়নে দিয়ে দিলাম। ভালো করে ভেজে এবার উঠে নিচ্ছি। আগে থেকে কেটে রাখা আলু আর পটলটা দিয়ে দেবো। পটল আর আলুটা দিয়ে ভালো করে ভাজবো। তার আগে স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো আর কাঁচা লঙ্কা চেরাটা দিয়ে দেবো। সবকিছু দিয়ে ভালো করে ভেজে নেব।
এই যে দেখুন বন্ধুরা, পটলটা ভেজে নেওয়া হয়ে গেছে। পটল আর আলুটা ভালো করে ভেজে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে রান্না করে নেব। এই যে দেখুন বন্ধুরা, পটল আর আলুটা সেদ্ধ হয়ে গেছে। এখন মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে 2-3 মিনিটের মতন রান্না করে নেব। এই যে দেখুন বন্ধুরা, রান্নাটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। ওই যে ভাজা যে জিরেটা না, সেটা আমি বেটে নিয়েছি। এখন ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, রান্না দুটো হয়ে গেছে। এখন আমি খেতে বসে গেছি। খেয়ে টেস্ট করে বলবো কেমন হয়েছে। তার আগে আপনারা রেসিপি দুটো দেখে নিন কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, এদিকে পুঁই শাক, এই যে কাঁঠালের বিচিটা বন্ধুরা এত সুন্দর লাগে এই রেসিপিটা, কি বলবো, না বানিয়ে খেলে কিন্তু বুঝতে পারবে না। আর এই যে এদিকে একদম সিম্পল ভাবে পটল দিয়ে এই যে বাটা মাছের তরকারি, এটাও খেতে খুবই ভালো লাগে। প্রথমে আমি এই পুঁই শাক দিয়ে ট্রাই করছি। দেখুন বিচিটা একদম পুরো গলে ক্ষীর। হুম হুম হুম। বন্ধুরা, পুঁই শাক দিয়ে খাওয়া হয়ে গেছে। এবার পটলের রেসিপিটা ট্রাই করছি। কোন বাটা মাছের ডিম কতটা হয়েছে। ছোট ডিম খাবি? জাস্ট ফাটাফাটি হয়েছে, খুবই টেস্ট। আহ কি টেস্ট ডিমটা। বন্ধুরা, আজকের রেসিপি দুটো জাস্ট ফাটাফাটি হয়েছে, খুবই টেস্টি লাগছে। আপনারা কিন্তু বাড়িতে একবার হলো এইভাবে বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তাহলে আজকে এ পর্যন্তই। আমার এই ভিডিও দুটো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইবও করে দেবেন। আর হ্যাঁ, অবশ্যই পাশে থাকা বেল আইকনও প্রেস করবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম আপনার কাছে যাবে। আর বাড়িতে একবার হলো এইভাবে কাঁঠালের বিচি দিয়ে পুঁইশাক রান্না করে খাবেন, আর সঙ্গে এরকম পটলের তরকারি বানিয়ে খাবেন বাটা মাছ দিয়ে। আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তাহলে আজকে এই পর্যন্তই, নমস্কার।